শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
শৈবাগম তন্ত্রমতে এই কা হল শক্তি আর ক হল শক্তিমান। সুতরাং কা হলেন আদ্যাশক্তি মহামায়া মা। তার অপর নাম কামা বা কামাচি। চিয়ের অর্থ ব্রহ্ম হতে উদ্ভূতা শক্তি, কামা থেকেই কামাখ্যা। কামাখ্যা শব্দের অর্থ কামা নাম্নী মহামায়া রূপে আখ্যায়িতা যে শক্তি, তিনি আকাশচারিণী বা বোম তত্ত্বে প্রাণবায়ুর যে বিস্তার, সেই বিস্তার স্বরূপিণী কামাখ্যা। ইনিই মা এবং রাজ্ঞী রূপে আকাশে বিস্তারিতা, জগৎ নিয়ন্ত্রিণী শক্তিরূপে জগতে সতত গতিশীলা। তাহলে আপনারা ভেবে দেখুন, ক নামক ব্রহ্ম এবং কামা নাম্নী ব্রহ্মশক্তির শ্রীচরণে মাথা নুইয়ে আপনারা কি সধর্মচ্যুত হলেন? নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। এতদিন ধরে আমার পছন্দের বিষয় আমার মতো করে আপনাকে শুনিয়ে চলেছি, এ আমার পরম সৌভাগ্য। আর সেই একইভাবে বলছি, নতুনদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের এই পরম পবিত্র যজ্ঞের সামিল হন। চলুন একসঙ্গে পথ চলা যাক। তাহলে শুরু করি। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমাদের এই দেবভূমি বিশাল ভারতবর্ষের এখন যে আমরা সীমাটা দেখি, অতি প্রাচীনকালে তার পরিধি ছিল অনেক বেশি। প্রাচীন নাম ব্রহ্মাবর্ত বর্ষকে কেন্দ্র করে পশ্চিম সীমান্তে কেতুমাল বর্ষ, পশ্চিম সীমান্ত মানে আফগানিস্তান, আর উত্তরে হিমালয়, হিমালয়ের পারে কিম্পুরুষ বর্ষ, নিষদ বর্ষ, উত্তর পূর্বে ভদ্রাশ্ব বর্ষ প্রভৃতি নানা রকম ঝড় ঝাপটা, ভূমিকম্প, সমুদ্রোচ্ছ্বাসের জন্য প্রাকৃতিক বিপর্যয়ের ফলে ভূপ্রকৃতির যেমন পরিবর্তন ঘটেছে, তেমনি নানা সময়ে নানা প্রকারের বৈদেশিক আক্রমণের ফলে নানা ধর্ম ও কৃষ্টির ধারক বাহক বিভিন্ন জাতিও ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল চারদিকে। যে গোষ্ঠী সেখানে গিয়েছিল সেখানেই তার ভাব, ভাষা, তাদের ধর্ম এবং সংস্কৃতিও দানা বেঁধে উঠেছিল।
আমাদের বহু পুঁথি, পাণ্ডুলিপি, শিলালিপি নষ্ট হয়ে গেছে। তদবির তদারকিতে সুপুষ্ট অনেক তথাকথিত গবেষক এবং ঐতিহাসিক বৃন্দ উদরপিণ্ডি বুদরঘাড়ে চাপিয়ে প্রকৃত ইতিহাস ও সত্য গবেষণার সুপ্রশস্ত মাঠে উল্টো রথের চাকা ঘুরিয়েছেন। উদাহরণস্বরূপ অনেক বিজ্ঞ ঐতিহাসিক বর্তমানে অযোধ্যার স্থান সম্বন্ধে এতদিন পরে সন্দিহান হয়ে উঠেছেন। আমি স্বামী অনিমানন্দ অবধূতের স্বচক্ষে দেখা নন্দাঘুটির পথে সরযূ ও গোমতী নদীর সঙ্গমস্থলে বাগেশ্বরের নিকটে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের সরযূর জলে স্বেচ্ছায় সলিল সমাধির কথা আগে শুনিয়েছিলাম। এখন তর্কের বিষয়, কোনটি রামচন্দ্রের আসল অযোধ্যা? উত্তরপ্রদেশের অযোধ্যা নামক স্থান এবং তার পার্শ্ববর্তী অযোধ্যা নদী, না কুমায়ুন নন্দাঘুটি অঞ্চলে অবস্থিত সরযূ ও গোমতীর সঙ্গমস্থলের নিকটবর্তী অযোধ্যা? এখন যাক সে কথা, আমাদের আলোচ্য কামা বা কামাখ্যা সম্বন্ধেই কিছু বলি। আপনারা সকলেই জানেন, আসামের গৌহাটি শহরের নিকটে নীলাচল পর্বতে অতি প্রাচীন কাল হতে আদ্যাশক্তির যোনিপীঠ কামাখ্যা তীর্থ নামে সুপূজিত। আবার পদ্মপুরাণের পাতালখণ্ডের পঞ্চম অধ্যায়ে আরেক প্রাচীন যুগের কামাখ্যা তীর্থের উল্লেখ আছে। এটি বর্তমানে উত্তরপ্রদেশের রায়বেরেলির উত্তর পশ্চিম প্রান্তে পার্বত্য অঞ্চলে অবস্থিত। স্থানীয় জনসাধারণ একে কেউ কামাখ্যার যোনিপীঠ, কেউ বা চণ্ডিকা স্থান বলে অভিহিত করে থাকেন। এই তীর্থ আমি দর্শন করে এসেছি। আবার মহাভারতের বন পর্বে বিরাশিতম অধ্যায়ে আরেকটি যোনিতীর্থের উল্লেখ আছে। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েনসাং প্রাচীন পুষ্কলাবতী নগরের প্রায় দেড়শো মাইল উত্তর পূর্বে পর্বতশৃঙ্গের ওপর প্রাচীন যুগের নীলবর্ণা ভীমাদেবীর মন্দির এবং দেবী মূর্তির যোনিপীঠ দর্শন করেছিলেন। মহাভারতের ওই বন পর্বেই ভারতবর্ষের পশ্চিম সীমান্তে আশি মাইল দীর্ঘ এবং আট মাইল প্রশস্ত দেবিকা নামক সরোবরের তীরবর্তী রুদ্রদেবতার পবিত্র কামাখ্যা তীর্থের উল্লেখ আছে। ওই তীর্থে বানর জাতীয় ব্রাহ্মণরা দৈবকার্য সম্পন্ন করতেন বলে উল্লেখও রয়েছে।
আপনাদের মধ্যে অন্তত দু চারজন তো বটেই কামাখ্যা দর্শন করে এসেছেন, অর্থাৎ আসামের ওই কামাখ্যা দর্শন করে এসেছেন। সেখানকার যোনিতীর্থে যদি আপনারা পূজা পাঠ করে এসে থাকেন, তাহলে এখানকার কামা এবং তাঁর যোনিপীঠে পূজা প্রণামে দোষ কোথায়? মহাভারতোক্ত বানর জাতীয় ব্রাহ্মণরা যদি সে যুগে সম্মানের পাত্র হয়ে থাকেন, তাঁরা যদি সে যুগের সমাজে জলচল হয়ে থাকেন, তাহলে এ যুগে এই পাহাড় অঞ্চলে তাঁদের ব্রাহ্মণীদের তৈরি মকাইয়ের লিট্টি খেলে আপনার জাত চলে যাবে কিভাবে? কে বলতে পারে যে এই কামাদেবী এবং তাঁর যোনিপীঠ আসল কামাখ্যা এবং আসল যোনিতীর্থ নয়? এই ভয়ঙ্কর সুদুর্গম শূলপাণির ঝাড়িতে এই তীর্থ অবস্থিত বলে বহির্জগতের প্রচার নাই, এই আমার ধারণা। পাশ্চাত্য পণ্ডিতদের লেখা প্রি হিস্টোরিক ইন্ডিয়া নামক এক গবেষণামূলক ঐতিহাসিক গ্রন্থে আছে, বর্তমান বেলুচিস্তানের কিরোথার পর্বতশ্রেণীর অন্তর্গত জহি নামক স্থানের সন্নিকটে মঞ্ছার নামক বিশাল হ্রদের তীরে মহেঞ্জোদারো যুগের যে ধ্বংসস্তূপ আবিষ্কৃত হয়েছে, তার মধ্যে অজস্র প্রাচীন মূর্তির মধ্যে ছত্তি বীর নামক কতকগুলি মূর্তি বেরিয়েছে, যাদের অঙ্গে বীরের সজ্জা, পরিধানে বর্ম, কোমরে অস্ত্র, নানা জন্তুর মুখোশ পরা। উপরোক্ত হত্তি বা ছত্তি জাতির নামই আমার মনে হয় হিত্তি, হেত, শ্বেত, ক্ষেত। গতরাত্রে আমাদের গুহার কাছে যে এখানকার হয়গ্রীব গিয়েছিল, আজ সকালে দেখতে পেলাম তারও পরিধানে বর্ম, কোমরে ঝুলছিল কামটা, মুখে ছিল ঘোড়ার মুখোশ। এই কিম্ভূত কিমাকার বেশ দেখলে বনের হিংস্র জন্তুরাও ভয় পায়। যাই হোক, এই জাতির বেশভূষা, তাদের পূজিত দেবদেবীর মূর্তি, তাদের সামাজিক রীতিনীতি, সংস্কৃতি ও কৃষ্টি সম্বন্ধে যথেষ্ট আলোকপাত করা হয়েছে। এশিয়া মাইনর অঞ্চলে বর্তমান তুর্কি রাজ্যে বঘাজকুই নামক স্থানে খ্রিস্টপূর্ব বিংশ শতাব্দী কালের প্রবল প্রতাপান্বিত হিত্তি জাতির হাত্তুজ নগরের ধ্বংসকীর্তি আবিষ্কৃত হয়েছে। স্থাপত্য, ভাস্কর্য ও অসংখ্য কর্দম লিপি ও শিলালিপিও আবিষ্কৃত হয়েছে। এই যে এই জাতিকে হত্তি, ছত্তি, খত্তি, হেত, সেত, খেত প্রভৃতির নামে অভিহিত করা হয়েছে। ইংরেজিতে বলা হয় হিট্টিস জাতি, সংক্ষেপে হিট্টি। ওই শব্দগুলি সংস্কৃত ক্ষত্ত, ক্ষত্রি, ছত্রি প্রভৃতি শব্দের অপভ্রংশ। আর উক্ত ছত্রি জাতিই ছিল মহাযোদ্ধা। রণাঙ্গনে অশ্ব ও অশ্ববাহী রথ ব্যবহারে প্রথম পথপ্রদর্শক। লৌহ ধাতুর আবিষ্কারও তাদেরই কীর্তি। তাদের দেহের বর্ণ এবং মুখাকৃতির গঠনও ছিল সুন্দর। মেয়েরা ছিল দেবী প্রতিমাবৎ। পুরুষদের বেশভূষা ছিল পরবর্তী যুগের রাজপুতদের মতো। যে হয়গ্রীব মূর্তি আমাদের গুহার কাছে গিয়েছিল, এখানে আসার পর সে ঘোড়ার মুখোশ খুলে ফেলতে তার সুন্দর মুখাবয়ব ও উজ্জ্বল গাত্রবর্ণ দেখে আমরা মুগ্ধ হয়েছি। যে দুটি মহিলা আমাদের জন্য মকাইয়ের আটা এনেছিলেন তাঁদেরও দেখতে বেশ সুন্দর। এইসব কথা সব দিক দিয়ে বিচার করে আমার মনে হচ্ছে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে এদের মূল ভূখণ্ডে কোনো পরিবর্তন বা সর্বনাশ ঘটায় স্মরণাতীত কাল পূর্বে ভারতের নানা প্রান্তে পার্বত্য অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। এখানে সিন্দুরি পাহাড় এবং ডেহরি পাহাড়ের উপত্যকায় তাদেরই একটি ক্ষুদ্র অংশকেই দেখতে পাচ্ছি। এদের সদাশয়তা এবং আতিথেয়তা দেখে এদের পূজিত কদেবতা এবং কামাদেবীকে আমাদের সতত প্রণম্য বলে ভাবছি। আমার সঙ্গী দণ্ডী সন্ন্যাসীর দল মন দিয়ে সব শুনলেন, কেউ কিছুই মন্তব্য করলেন না। কেবল বাসবানন্দ বললেন, আমাদের উপনিষদ এবং স্মৃতিশাস্ত্রাদিতে খাত্য, ক্ষত্রি, ছত্রী, উগ্রক্ষত্রিয় নামক একটি সম্প্রদায়ের উল্লেখ আছে। তারা বৈদিক সমাজ সংস্থার ক্ষত্রিয় শ্রেণীভুক্ত নয়। অশ্ব প্রতিপালক, রথ চালক, নগর বা প্রাসাদের প্রহরী, যজ্ঞাশ্বের অনুসরণকারী, রাজদণ্ডে দণ্ডিত ব্যক্তিদের প্রাণ হননের কাজে জল্লাদের কাজ করত। তারা ছিল আর্য বৈদিক সমাজের চতুর্বর্ণের বাইরে। আমি উত্তর দিলাম, তা হবে। কালচক্রের আবর্তনের সঙ্গে যুগের যেমন পরিবর্তন হয়, মানুষেরও তেমন পরিবর্তন হয়। পরিবর্তন ঘটে মানুষের শিক্ষা, দীক্ষা, পেশা ও বৃত্তিতে। স্মৃতিশাস্ত্রের বিধান অনুসরণ করেই সমাজপতিরা কলমের আঁচড়ে কাউকে ঊর্ধ্বে তুলে, কাউকে বা জাতিচ্যুত করে পণ্ডিতি ফলায়।
আমি কিন্তু এখানকার ক এবং কামাদেবীর উপাসক এবং উপাসিকাদের মহত্ব দেখে তাঁদেরকে সামান্য জঙ্গলি পাহাড়ি বলে ভাবতে পারছি না। বানর জাতীয় ব্রাহ্মণ বলে পরিচিত কুন্দন নামক পুরোহিতের গলায় যে উপবীত ঝুলছে তা কি বৈদিক না অবৈদিক রীতি? হিরণ্ময়ানন্দজি বললেন, বেলা সাড়ে চারটা বেজে গেছে, একটু পরে সন্ধ্যার অন্ধকার নেমে আসবে। এখন চলো নর্মদায় যাওয়া যাক, মা নর্মদাকে প্রণাম ও স্পর্শ করে আসি। কুন্দন একজন লোককে আমাদের সঙ্গে দিলেন। ঘোড়ার মুখোশ পরে হয়গ্রীব সেজে লোকটি একটি বল্লম হাতে নিয়ে আমাদের সঙ্গে নর্মদার ধার পর্যন্ত গেলেন। আমরা গাইতে গাইতে গেলাম, নমো নর্মদে মাতু ঈশানুতন্না, নমো সর্মদে বর্মদে দেবী ধন্যা, কলিকালো গঙ্গে সে তেরি বিশসা, কথই মাহাত্ম মানু দেবা সুরেশা। অর্থাৎ মা নর্মদে, তুমি ঈশান মহেশ্বরের তনু হতে জাত, তুমি একাধারে সুখদাত্রী এবং জীবের রক্ষাকর্ত্রী। ধন্য তোমার করুণা, কলিকালে গঙ্গার চেয়ে তোমার মহিমাই বেশি। তোমার এই বিশেষত্বের কথা সমস্ত দেবতা, এমনকি স্বয়ং সুরেশ্বরও মেনে থাকেন। হর নর্মদে হর নর্মদে। আমরা নর্মদার জল মাথায় ছিটিয়ে কর্পূর জেলে মা নর্মদার আরতি করে প্রণামান্তে ফিরে এসেই ছত্রীদের কদেবতা এবং কামাদেবী স্থানে ঢুকে কর্পূর জেলে আরতি করতে করতে স্তব পাঠ করতে লাগলাম সবাই মিলে। ন মন্ত্রং নো যন্ত্রং তদপি চ ন জানে নুতিমহ, ন চাহনং ধ্যানং তদপি চ ন জানে স্তুতি কথা, ন জানে মুদ্রান্তে তদপি চ ন জানে বিলোপানং, পরং জানে মাতস্তদনুসরণং ক্লেশহরণং। অহো, আমি মন্ত্র তন্ত্র জানি না, এমনকি স্তুতিও জানি না, আবাহন ও ধ্যানও জানি না, তোমার মুদ্রা এমনকি তোমার যথার্থ মন্ত্রও জানি না। কিভাবে তোমার কাছে আরতি ও কাতরতা জানাতে হয় তাও আমার জানা নাই। কিন্তু মা গো, এ কথা ভালোভাবেই জানি যে তোমার শরণ নিলে দুঃখ নাশ হয়। মন্ত্রপাঠ করেই সকলে ক এবং কামাকে প্রণাম করলাম। এরা কড়ুয়া তেল ছাড়া অন্য কোনো তেলের ব্যবহার জানে বলে মনে হয় না।
নর্মদাকে প্রণাম করে এসে এখানে যখন ঢুকি তখন দেখি তিনটি কাঠের ম্যাকে ন্যাকড়া জড়িয়ে তা কড়ুয়া তেলে ডুবিয়ে আগুন জ্বলেছিল। সেই প্রজ্বলিত মশাল দাউ দাউ করে জ্বলছিল। কড়ুয়া তেলের বিদঘুটে গন্ধে ভরে গেছিল চারদিক। আমরা কর্পূর জ্বালাতে তার সুরভিতে গন্ধ কেটে গেছে। কর্পূর বোধ হয় এরা কখনো দেখেনি। এই দুর্গম সাপদ সংকুল অরণ্য রাজ্যে কর্পূর এরা কিভাবেই বা পাবে? বিস্ময়ে ভরা কৌতূহলী দৃষ্টিতে এরা কর্পূর দেখছিল। আমি হিরণ্ময়ানন্দজি এবং হরানন্দজিকে বললাম, সিন্দুরি পাহাড় অতিক্রম করে এত দূর পর্যন্ত এলাম, একমাত্র মার্কেন্ড ঋষির একটি মূর্তি ছাড়া শিবভূমি নর্মদার তটে কোথাও কোনো শিব মন্দির দেখতে পেলাম না, কোথাও কোনো শিব মন্দির দেখলাম না। কাল সকালে সামনের ডেহরি পাহাড়ের দুর্ভেদ্য অরণ্যেও কোনো শিব মন্দির দেখতে পাবো বলে মনে হয় না। কাজেই সামান্য পরিমাণ কর্পূর রেখে বাকি কর্পূর এদেরকে দিয়ে দিন, এরা খুশি হবে। আমার কথায় তাঁরা সানন্দে রাজি হলেন। আমরা দেবস্থান থেকে আমাদের আশ্রয়স্থলে ঢুকে দেখি এখানকার লোকরাই আমাদের ঘরের মধ্যে শুকনো কাঠ বয়ে এনে ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা থেকে রক্ষা পাবার জন্য কাঠে আগুন দিয়ে ঘর গরম করে রাখার ব্যবস্থা করেছে। কৃতজ্ঞতায় আমাদের মাথা নুয়ে এলো। রঞ্জন একটা মোমবাতি জ্বালতেই হিরণ্ময়ানন্দজি তাঁর ঝুলি হাতড়ে তিন গোড়া কর্পূর বের করে দলের সর্দার এবং কুন্দনের হাতে দিলেন। কর্পূর পেয়ে তাঁদের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। আর কি তাদের আনন্দ! তারা ঘর থেকে বেরিয়ে যেতেই কাঠের দরজা বন্ধ করে দিয়েই কম্বল মুড়ি দিয়ে যে যার জপে বসে গেলাম। আজ তবে এখানেই কথার বিরাম দিলাম। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।